Welcome back, Rinku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওটা তৈরি করছি ডিডি ফ্রি ডিশ স্যাটেলাইটের উপরে। ডিডি ফ্রি ডিশের চ্যানেল অনেকে আছেন দেখছেন, আবার অনেকে আছেন দেখতে পাচ্ছেন না। তো বেশ কিছুদিন আগে এখানে নতুন কিছু চ্যানেল যুক্ত হয়েছে, সেই সকল চ্যানেল অনেকে আছেন দেখতে পাচ্ছেন না, কোন রিসিভার ওপেন হবে বা কি করলে এই চ্যানেলগুলো দেখা যাবে এ বিষয়ে কিন্তু একটা ভিডিও চেয়েছেন। তো ফাইনালি এই বিষয়ের উপর একটা ভিডিও আমি তৈরি করে দিচ্ছি। আপনারা যারা নতুন চ্যানেলগুলো দেখতে মানে পারছেন না, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য, বা ডিডি ফ্রি ডিশের আপডেট যারা জানতে চান তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। তো এখানে যে চ্যানেলগুলো এসেছে এই চ্যানেলগুলো বেশ কিছুদিন আগেই কিন্তু এসেছে, কিন্তু এই চ্যানেলগুলো অনেক আছেন দেখতে পাচ্ছেন না, বা অনেক রিসিভার আছে যে রিসিভারগুলো কিন্তু সাপোর্ট করছে না এই চ্যানেলগুলো। এখন কথা হচ্ছে কিভাবে এই চ্যানেলগুলো দেখা যাবে বা দেখা সম্ভব। তো আমি আপনাদের এখানে একটা বিষয় বলতে চাই, প্রতিটা চ্যানেলে কিন্তু একটা ফরম্যাট থাকে, যেরকম MPG 2, MPG 4 বা HVC format, অথবা এখানে জানেন যে 4K আছে, 8K আছে, বা 64 সাপোর্টেড, 65 সাপোর্টেড, বিভিন্ন রেজলিউশন কিন্তু প্রতিটা মানে চ্যানেলে কিন্তু থাকে। ঠিক তেমনিভাবে আপনারা যদি MPG 4 channel দেখতে চান MPG 2 box ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন না, কারণ এখানে কিন্তু আপনার MPG 2 বক্সে কিন্তু MPG 4 যে চ্যানেলগুলো আছে সেগুলো কিন্তু সাপোর্ট করবে না। MPG 4 দেখতে গেলে অবশ্যই আপনাকে MPG 4 supported box থাকা লাগবে। ঠিক একইভাবে মানে নতুন যে ডিডি ফ্রি ডিশের চ্যানেলগুলো যুক্ত হয়েছে সেগুলো কিন্তু 265 সাপোর্টেড। অনেকে আছেন এই 264 সাপোর্টেডটা বেশি ব্যবহার করেন, যেরকম মানে ইকোলিং, অ্যাডোলিং কোম্পানির যে বক্সগুলো আছে এগুলো কিন্তু 64 সাপোর্টেড, এগুলো 65 সাপোর্ট করে না। তো নতুন যে চ্যানেলগুলো এসেছে এগুলো হচ্ছে 65 সাপোর্টেড চ্যানেল। যাদের মূলত 65 সাপোর্টেড বক্স নেই তারা কিন্তু এই চ্যানেলগুলোর অডিও পাচ্ছেন, ভিডিওটা কিন্তু পাচ্ছেন না। তো যদি এই নতুন চ্যানেলগুলো দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু 65 সাপোর্টেড রিসিভার বক্স লাগবে। আপনারা অ্যাডেলিং, ইকোলিং বা এ জাতীয় বক্স যাদের আছে তারা কিন্তু এই বক্স মানে ব্যবহার করে নতুন চ্যানেল কিন্তু দেখতে পারবেন না। নতুন চ্যানেল দেখতে হলে আপনাকে 65 সাপোর্টেড রিসিভার, যেরকম হ্যালো বক্স বা আপনার ওপেন বক্স, এ জাতীয় বক্স কিন্তু ব্যবহার করতে হবে। এ জাতীয় বক্স ব্যবহার করলে কিন্তু আপনারা 65 সাপোর্টেড যে নতুন চ্যানেলগুলো এসেছে এগুলো কিন্তু দেখতে পাবেন। আর এই চ্যানেলগুলো কিন্তু মূলত ডিটিএস এর চ্যানেল। আপনারা জানেন যে ডিডি ফ্রি ডিশের এখানে কিন্তু একটা ডিটিএস আছে, যে ডিটিএস এ কিন্তু চ্যানেলগুলো লক করা থাকে। তবে বেশ কিছুদিন হয়েছে এখানে কিছু চ্যানেল কিন্তু আনলক করা হয়েছে। সেই আনলক চ্যানেলগুলো দেখতে গেলে কিন্তু 65 সাপোর্টেড বক্স আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এখানে এই চ্যানেলগুলো দেখতে পারবেন। এবং এইখানে যে চ্যানেলগুলো আছে এগুলোর আপডেটও কিন্তু অনেকে চেয়েছেন যে কি কি চ্যানেল চলছে বা এখানে সর্বশেষ আপডেটটা কি আছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক tv স্ক্রিন থেকে আজকের ভিডিওর আপডেট, অর্থাৎ যে চ্যানেলগুলো 65 সাপোর্ট রিসিভার বক্স ব্যবহার করলে ওপেন করে দেখতে পারবেন সেই সকল চ্যানেলগুলো এখন আমি আপনাদেরকে এক নজরে একটু দেখাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক tv স্ক্রিন থেকে বাকি ভিডিওর অংশটুকু।
এ পর্যায়ে আমি আপনাদের এখানে চ্যানেল তালিকাগুলো দেখাচ্ছি, প্রতিটা চ্যানেল 2-1 সেকেন্ড করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলগুলো উল্লেখযোগ্য যে চ্যানেলগুলো আছে, নতুন করে যে চ্যানেলগুলো ডিডি ফ্রি ডিশে যুক্ত হয়েছে সেই চ্যানেলগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই চ্যানেলগুলো কিন্তু অনেক বক্সেই আপনারা দেখতে পান না বা অনেকে দেখতে পাচ্ছেন না, তারা 65 সাপোর্টেড রিসিভার বক্স ব্যবহার করলে কিন্তু এই চ্যানেলগুলো দেখতে পাবেন। দেখেন নতুন যে চ্যানেলগুলো এসেছে আমি আপনাদের কিন্তু 2-1 সেকেন্ড করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে নিউজ ভিত্তিক চ্যানেল বা প্রোগ্রামের চ্যানেল বা এখানে মিউজিক চ্যানেল, সব রকম চ্যানেল কিন্তু কম বেশি আছে। এরপরে এখানে জিঙ্ক দেখতে পাচ্ছেন, 9XM দেখতে পাচ্ছেন, বিফোর you movie, তারপরে এখানে আরো উল্লেখযোগ্য বেশ কিছু চ্যানেল আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো সবই একটা ডিটিএইচ চ্যানেল। মূলত এই ডিটিএইচ চ্যানেলগুলো বর্তমান সময় এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্রান্স 24, এই ডিটিএইচ চ্যানেলগুলো কিন্তু বর্তমান সময় ফ্রিতে চলছে, যার কারণে কিন্তু এই চ্যানেলগুলো এখন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন উইন tv, এরপরে এখানে আপনার আরও কিছু চ্যানেল আছে, TV5 উপরে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আমি আপনাদের যদি দেখাই, এখানে আরও কিছু চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে কেবিএস কোরিয়া, কেবিএস ওয়াট, যেটা এই মুহূর্তে চলছে না। এখানে আরও নতুন বেশ কিছু চ্যানেল এখানে আছে, আমি আপনাদের 2-1 সেকেন্ড করে দেখানোর চেষ্টা করছি। এরপর পুরাতন যে চ্যানেলগুলো আছে সেগুলো তো আছেই, তো সেই সকল চ্যানেলগুলো আমি আপনাদের এখানে 2-1 সেকেন্ড করে দেখাবো যে পুরাতন চ্যানেল বা নতুন চ্যানেল কি কি এখানে চলছে বা এই সময় আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের এগুলো উল্লেখযোগ্য চ্যানেলগুলো দেখানোর চেষ্টা করব। তো এই নতুন যে চ্যানেলগুলো এসেছে এগুলো মূলত সংখ্যা 20 বা 22টার মতন চ্যানেল, সেগুলো কিন্তু আমি আপনাদের উপর দেখিয়েছি। এখন আমি আপনাদের যে চ্যানেলগুলো দেখাচ্ছি ডিডি ফ্রি ডিশের চ্যানেল, এগুলো কিন্তু শিক্ষামূলক চ্যানেল অনেক আগে থেকেই এখানে ছিল। আর এই মুহূর্তে যদি ডিডি ফ্রি ডিশটা আপনারা ব্লাইন্ড স্ক্যান দেন সেক্ষেত্রে কিন্তু 300 প্লাস 360 প্লাস চ্যানেল কিন্তু এখানে পেয়ে যাবেন। যদিও সব চ্যানেল প্রোগ্রামের নয় বা ধর্মীয়, তারপরে এখানে আপনারা দেখা যাচ্ছে শিক্ষামূলক চ্যানেল রয়েছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু উল্লেখযোগ্য চ্যানেল, এই চ্যানেলগুলো কিন্তু আগেও এখানে ছিল। তারপরে আমি আপনাদের এখানে দেখাচ্ছি 2-1 সেকেন্ড করে, যারা বিশেষ করে নতুন ভাবে আজকের এই ভিডিওটা দেখছেন, ডিডি ফ্রি ডিশের ভিডিও আগে কখনো দেখেননি বা এই চ্যানেল সম্পর্কে অবগত নন, তাদের মূলত আমি আপনাদের এখন এই চ্যানেলের তালিকাগুলো একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চ্যানেল যেগুলো আছে উল্লেখযোগ্য চ্যানেলগুলোর মধ্যে কিন্তু এগুলো, এই জাতীয় চ্যানেল কিন্তু আপনারা এখানে পাবেন।
দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল চ্যানেল বা এখানে মুভি চ্যানেল বা মিউজিক চ্যানেল, কার্টুন চ্যানেল, সব রকম চ্যানেল কিন্তু এখানে রয়েছে। ধর্মীয় চ্যানেল, এরপরে এডুকেশন চ্যানেল, কম বেশি সব রকম চ্যানেল কিন্তু এখানে প্রোগ্রামের বিভিন্ন ধরনের প্রোগ্রামের চ্যানেল কিন্তু এখানে রয়েছে। তো এই চ্যানেলগুলো কিন্তু আপনারা ডিডি ফ্রি ডিশ যেটা 93 ডিগ্রিতে অবস্থিত সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু 200 প্লাস 207 নাম্বার চ্যানেলে কিন্তু এই মুহূর্তে আসি, দেখতে পাচ্ছেন এখানে। এরপরে এখানে আরও কিছু শিক্ষামূলক চ্যানেল, এরপরে কিন্তু আবার দেখার মতো ভালো মানের কিছু চ্যানেল আবার এখানে আছে। আমি আপনাদের সেগুলো দেখাবো দু এক সেকেন্ড করে। এগুলো হচ্ছে মূলত সর্বশেষ আপডেট, ডিডি ফ্রি ডিশের সর্বশেষ আপডেট হচ্ছে এই চ্যানেল তালিকা, যেখানে কিন্তু ডিটিএস ভিত্তিক চ্যানেল বা এখানে মনে করেন যে নতুন চ্যানেলের পাশাপাশি পুরাতন চ্যানেলগুলো তো রয়েছে, সেক্ষেত্রে শিক্ষামূলক চ্যানেল বা ধর্মীয় চ্যানেল আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে স্পোর্টস 80 খেল বা এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু চ্যানেল আমি আপনাদের যদি দেখাই। এখানে আর একটা বিষয় হচ্ছে আপনারা এখানে কিন্তু এইচডি ফরম্যাটের চ্যানেলও পাবেন। বিগ মিউজিক দেখতে পাচ্ছেন, স্টার গোল্ড রয়েছে যেখানে হলিউড মুভি হয়। এরপরে এখানে আরও কিছু চ্যানেল আছে, আমি আপনাদের অবশ্যই এখানে শেয়ার করবো। জিএনএল সিনেমা দেখতে পাচ্ছেন, জিএনএমএল সিনেমার পরে এখানে মাস্তি দেখতে পাচ্ছেন, এরপরে সোনিয়া গ্রুপের চ্যানেল রয়েছে। এরপরে এখানে B4 music, ABP news বা এখানে পপুলার tv, এরপর ডিডি স্পোর্টস যেটা কিন্তু খেলার চ্যানেল। এরপরে ডিডি গ্রুপের অসংখ্য চ্যানেল কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এইখানে যে চ্যানেলগুলো আছে মূলত এই চ্যানেলগুলোই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে সর্বশেষ আপডেট। এ জাতীয় চ্যানেল যদি আপনারা দেখতে চান বা দেখার জন্য কেউ যদি আগ্রহী হন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতে পারেন। আমি স্ক্রিনে আপনাদের এই মুহূর্তে যে ভিডিওটা দেখাচ্ছি লোগো, আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে নিলে এখানে সম্পূর্ণ তথ্য কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা renku studio ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা এখানে কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইতে পারেন, বা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কিন্তু আপনারা এখানে আপনাদের মতামতগুলো শেয়ার করতে পারেন। বা এ জাতীয় যদি চ্যানেলকে দেখার জন্য আগ্রহী হন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আপনাদের কথাগুলো লিখে পাঠাতে পারেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। আশা রাখছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।